আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পায়রে হতে ব্রজের রাখাল বালক তবে নেবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্যকে বল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়াই গলে যারা বৃন্দাবনের বনে সদায় শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীত হলে কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধিমন্ত ধনী উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকি পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে ওরে পার ও আঁধার হল কালিন কুলে কোলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির ও পরে হের কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাওন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে মোরা নব ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাবো চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল দিবে নিপো শাখাই কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোড়ারা খালে মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপেরি ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক